হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আবারও আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, কাতল মাছের কালিয়া। প্রথমে আমি মাছটাকে ধুয়ে তার মধ্যে একে একে নুন, হলুদ, সামান্য একটু সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। আপনারাও এটা করতে পারেন, এক্ষেত্রে মাছের মধ্যে ফ্লেভারটা অনেকটাই ভালো আসবে, খেতে অনেকটা সুস্বাদু হবে। এরপরে আমি একে একে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা সমস্ত কিছু কেটে ধুয়ে কড়াইতে তেল গরম করে একে একে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা সমস্ত কিছুই আমি কড়াইতে দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এরপরে তেলটা ঝরিয়ে আমি ভাজা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো পুরোটা তুলে নিয়ে একটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। এরপরে আমি মিক্সিতে এই মশলাটা ভালো করে ব্লেন্ড করে নেব। এরপরে কড়াইতে আবারও একটু সামান্য সাদা তেল দিয়ে আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। এরপরে ভাজা মাছগুলো উঠিয়ে রেখে কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে আমি সামান্য একটু জিরে বাটা দিচ্ছি আর সামান্য একটু কুচনো পেঁয়াজও দিচ্ছি। এর ফলে কী হবে, মাছের কালিয়ার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এরপরে আমি সেই ভাজা মশলার ব্লেন্ডটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে একে একে স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ, আর যদি আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে চান সেটাও করতে পারেন, আমি এখানে অ্যাড করছি। এর ফলে এর রঙটা অনেকটাই ভালো হবে। তো এরপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু সামান্য চিনি অ্যাড করছি, এতে করে কালিয়ার রঙটা খুব সুন্দর আসবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এরপরে সামান্য একটু ভাজা মশলা, যেটা আমি ঘরেই করে রেখেছিলাম, এলাচ, দারচিনি, লং দিয়ে, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি আন্দাজ মতো জল দিয়ে মাছগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য একটু ঘি আর গরম মশলা দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে আমার সময় মতো যখন ঝোলটা আমার ঠিক মতো মনে হবে তখন আমি সেটাকে নামিয়ে নেব। তো আপনারা জানাবেন কেমন লাগলো রেসিপিটা, অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য টাটা, thank you.